আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল সকাল আজকে চলে যাচ্ছি লেবু পাতা আনতে। কাকি বলছে কোথায় যাও, আমি বলেছি লেবু পাতা আনতে যাচ্ছি। আমার দাদি মারা গেছে অনেক বছর হয়েছে। দাদি বেঁচে থাকতে আমাদের অনেক মজার মজার রেসিপি করে খাওয়াতো। আজকে আমি দাদির হাতের রেসিপি লেবু পাতার ভর্তা করব, তাই লেবু পাতা নিতে চলে আসলাম। এই লেবু পাতাগুলো অনেক ময়লা, লেবু পাতার মধ্যে অনেক ধুলা জমে গেছে, তো আমি আবার একটা ব্যাগ নিয়েছি, তো লেবু পাতাগুলো ব্যাগের ভিতরে ভরে নিব। লেবু পাতা তুলতে তুলতে হঠাৎ করে দেখতে পেলাম লেবু, তো লেবুটাও আমি নিয়ে নিলাম। ভাববেন না কারো গাছ থেকে আমি চুরি করে লেবু ও লেবু পাতা নিচ্ছি, এটা কিন্তু আমাদেরই গাছ। আমার মনে হয় এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে নানি দাদির হাতের মজার মজার রান্না মিস না করে। তো এই যে লেবু পাতাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিব। লেবু পাতাতে কিন্তু অনেক ময়লা, অনেক ধুলা। আমি কয়েকবার পানি পাল্টে পাল্টে লেবু পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম লেবু পাতাগুলো এভাবে পরিষ্কার করে তারপরে এভাবে হাতে একটু ছিঁড়ে ছিঁড়ে ভেজে নিব। মাঝখান দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে। মাঝে মধ্যে কিন্তু একটু ভর্তা ভালো লাগে, সব সময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না। মাঝে মধ্যে মুখে রুচি না থাকলে একটু ভর্তা করে খেলে কিন্তু অনেক মজা লাগে। তো এই তো লেবু পাতাগুলো মুচমুচে হয়ে গেছে, হাতে চাপ দিলেই সুন্দর গুঁড়ো হয়ে যায়। হাতে চেপে চেপে এভাবে গুঁড়ো গুঁড়ো করে নিব। এখানে আমি কিছু কালিজিরা ভেজে নিব, কারণ আজকে আমি লেবু পাতা ভর্তার সাথে আরও কিছু ভর্তা করব। তো কালিজিরা ভেজে নিলাম।
এখানে সজ ভর্তা করব, তো সজ ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এই তো ধনিয়া ভাজা হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। মরিচ, রসুন, পেঁয়াজ ভর্তার জন্য এগুলো ভেজে নিব। আমি আগে থেকে একটু ডাল ভিজিয়ে নিয়েছিলাম, কারণ ডালের বড়া বানাবো, তাই ভিজিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এসব গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে মেখে নিব। এই তো ডালের বড়া ভাজা হয়ে গেছে। এখানে মরিচ, একটু লবণ দিয়ে গুঁড়ো করে নিলাম, পেঁয়াজ দিলাম। লেবু পাতা যে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। একটু হাতে মিশিয়ে নিব। এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম। আবারও আমি মরিচ, একটু লবণ দিয়ে ভালো করে গুঁড়ো করে নিব। তারপরে রসুন দিলাম। এখন সজের গুঁড়াগুলো দিয়ে দিব। আমি কিন্তু সজ ভেজে আর কালিজিরা ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভালোভাবে মিশাতে হবে। এখন এই যে কালিজিরার গুঁড়ো, মরিচ দিয়ে দিলাম, লবণ, রসুন আর পেঁয়াজ একসাথেই আমি সুন্দর করে মিশিয়ে নিব।
এই তো রেডি হয়ে গেল আমার ভর্তা। তিন রকমের ভর্তা আর ডালের বড়া। এই তো আমি একবারে নিয়ে ছাদে চলে এসেছি যে রোদ্রে বসে খাবো। এই তো সেই স্বাদের লেবু পাতার ভর্তা, সত্যি অসাধারণ, অনেক মজা ছিল। যাদের মুখে রুচি নেই তারা এরকম লেবু পাতা ভর্তা বানিয়ে বা কয়েক রকম ভর্তা বানিয়ে খেতে পারেন। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।